কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। Rachana Banerjee চোখে জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না। কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। Rachana Banerjee চোখে জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের এটা শোভা পায় না।
তো বন্ধুরা, তোমাদের কি মতামত? Rachana Banerjee কি ঠিক বলছে? তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পারলে একটু ভিডিওটা শেয়ার করে দাও যাতে 10 জন আরো দেখতে পারে। মানে সবাই মিলে এখন যে উঠে পড়েছে রাজনীতি নিয়ে।
সকলেই জানেন যে বিগত কয়েকদিন আগে এখানে আরজিকর হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার সাথে খুবই নির্মমতার সাথে অত্যাচার করা হয়েছে। এবং আমি সকালে আজকে সোশ্যালেও পোস্ট করেছিলাম, আবারও বলছি যে আগামী আর কিছুক্ষণ পরে স্বাধীনতা দিবসে আমরা পা দেব, কিন্তু মাঝে মাঝে এরকম ঘটনা যখন ঘটে তখন মনে হয় আমরা সত্যি কি স্বাধীন হয়েছি। তো তাই আমাদের হাতে যতটুকু আছে, আমরা এখানে উপস্থিত যারা আছি তারা সকলেই সেই মহিলা, তার পরিবারের প্রতি, তার আত্মীয় পরিজনের প্রতি আমরা যদি তার পরিবারের শান্তি কামনার জন্য, আমাদের রাজ্যের শান্তির কামনার জন্য এক মিনিটের জন্য যদি নীরবতা পালন করি, আমার খুব ভালো লাগবে। সবাই আমরা এক মিনিটের জন্য, thank you very much, thank you. আমরা এক মিনিট নীরবতা পালন করছি, একটু টাইম দেখে নিও প্লিজ।
তো বন্ধুরা, জিৎদার প্রতি আবারও সম্মান বেড়ে গেল, মানে এতটা ভালো মানুষ বলেই সবার পাশে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, তোমরা দুটো মানুষের মধ্যে পার্থক্যটা বিচার করো তোমরাই, আর দশজনকে যাতে জানতে পারে, দশজন যাতে জানতে পারে তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দাও।